আসসালামু আলাইকুম, শামীম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এখন আজকে একটা উনচল্লিশ ইঞ্চি প্যানেল, এটা যে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, উনচল্লিশ টি জিরো সিক্স, অর্থাৎ প্যানেল নাম্বারটা হচ্ছে এই যে T three zero zero sorry T three nine zero H V N zero four. তো এই টেলিভিশনটার সমস্যাটা ছিল ভার্টিক্যাল বার ছিল এবং ছবি ফ্লাক্সিং করত, ডাবল ইমেজ হতো, মাঝে মাঝে ঝাঁকুনি, যে ঝাঁকুনিটা ওইটা হতো। তো আমরা সর্বপ্রথমে এই টেলিভিশনটার যে কাজ করছি, আমি এখানে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখুন, আমি দেখানোর চেষ্টা করতেছি, আসলে ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, আমি তারপর আমি চেষ্টা করতেছি আপনাদের। দেখুন, এখানে আমি অড এবং ইভেনের যে লাইনটা, এই অড এবং ইভেনের লাইন দুটো কেটে দিয়েছি। কাটার পরে এটা কিন্তু আমার right side, right side panel. তো কাটার পরে তারপরে এখানটায় এখানে অনেকভাবেই আমি চেষ্টা করেছি, এখানে বিজিএল এবং বিজিএইচ দুটো ভোল্টেজ ইনপুট করে দেখেছি, কোনো কাজ হয় না, একই সমস্যা। অর্থাৎ ডাবল ইমেজ গেলেও টিভির ভিতরে একটা ঝাঁকুনি থাকে, ফ্লাক্সিং করে। তো কোনোভাবেই এটা আমি সরাতে পারছিলাম না। তারপরে এখানে দেখুন, এখানে আমি যে লেভেল শিফটার আইসি, যেটা এই লেভেল শিফটার আইসির যেখানে স্ক্যানিং হয়, সেই স্ক্যানিংয়ের যে অড এবং ইভেন এখান থেকে কেটে তারপরেও আমি এখানে বিজিএল এবং বিজিএইচ এবং পরবর্তীতে আবার বিজিএল এর জায়গায় বিজিএইচ এবং বিজিএল এ এইচ এর জায়গায় বিজিএল দুটোই ঘুরিয়ে দেখেছি, তাতেও কোনো কাজ হয় না। তারপরে যেইটা করেছি, তারপরে আমি দেখুন আবার লেফট সাইডে চলে এসেছি। এখানেও আমি একইভাবে এলসি ওয়ান, এলসি টু, এখানে বিজিএল এবং বিজিএইচ যে অড ইভেন স্ক্যানিং যেখানে হয় সে দুটো ঘুরিয়ে দেখেছি, তাতে মোটামুটি ছবি আসে, কিন্তু কিছুক্ষণ পরে ছবি ফ্লাক্সিং করে, মানে এমন ঝাঁকুনি আসে, ছবি দেখা যায় না, ঝাঁকুনি থাকে, কিছুক্ষণ চলে ভালোই, তারপরে ঝাঁকুনি আসে। তো তারপরে আমি যেই কাজটা করেছি, দেখুন এখানে আমি আবার রাইট সাইডে চলে আসি প্যানেলের। এখানে আমি কি করেছি দেখুন, এখানে আমি এলসি ওয়ান এলসি টু এটা ডিসকানেক্ট করে বাকি যে ইনপুট দুটো, সেই ইনপুট দুটো আমি শর্ট করে এটা ডাইরেক্ট গ্রাউন্ড করে দিয়েছি। দেখুন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। দেখুন এখানে আমি ডাইরেক্ট এই যে গ্রাউন্ড করে দিয়েছি, আমি এক মাথা এই যে গ্রাউন্ডের সাথে আমার এখানে এই যে গ্রাউন্ড, এবং বাকি মাথা এলসি ওয়ান এবং এলসি টু যেখান থেকে ভোল্টেজটা প্যানেলে ইনপুট হয় আর কি, স্ক্যানিং ভোল্টেজ যেটাকে বলে, অড ইভেন আগে ডিসকানেক্ট করে দিয়েছি। এখানে অড এবং ইভেনের যে রেজিস্ট্যান্স দুটো ছিল জিরো ওমসের রেজিস্ট্যান্স, এ দুটো কিন্তু আমি এখানে একটা এখানে একটা ছিল, এ দুটো ওপেন করে দিয়েছি আগেই। ওপেন করার পরে এখানে ইনপুটে আমার ইনপুটে অর্থাৎ যেখান থেকে যেখানে ইনপুট হয় এই দুটো শর্ট করে দিয়েছি। আর এখানে তো অড এবং ইভেন ভোল্টেজ চলে আসে স্ক্যানিং, তো এই সাইডে আমি শর্ট করে এটা গ্রাউন্ড করে দিয়েছি। এবং রাইট সাইডে রাইট সাইডে আমি কি করছি দেখেন, এখানে আমি এলসি ওয়ান যেটা এই যে একেবারে মাথার যে পিনটা, এটা হচ্ছে এলসি ওয়ান, এই সাইডে যেটা এটাকে বলে এলসি ওয়ান। এল এলসি ওয়ানের এখানে কিন্তু রেজিস্ট্যান্স আমি ওপেন করে দিয়েছি আগেই। আর রেজিস্ট্যান্স ওপেন করে আমার ইনপুটে এলসি ওয়ানে এলসি ওয়ানে আমি রেখেছি, দেখুন এলসি ওয়ানে আমার এলসি ওয়ানে আমি দিয়ে দিয়েছি বিজিএইচ ভোল্টেজ, বিজিএইচ, এখানে দেখুন বিজিএইচ ভোল্টেজ অর্থাৎ তিরিশ ভোল্ট। এই বিজিএইচ ভোল্টেজটা আমি দিয়ে দিয়েছি এলসি ওয়ানে, এলসি ওয়ানে অর্থাৎ একেবারে কর্নারের যে পিনটা সেটা হচ্ছে এলসি ওয়ান, এসটির পাশের যে পিনটা এটা হচ্ছে এলসি ওয়ান এবং এলসি টু। এখানে কিন্তু মনে রাখবেন ডিসকানেক্ট করে দিতে হবে আগেই, দুটো রেজিস্ট্যান্স থাকে জিরো ওমসের, অর্থাৎ এই রেজিস্ট্যান্সটা এখান থেকে শর্ট হয়ে ঘুরে এখান থেকে ইনপুট হয়, আর এখানে ইনপুট হয়, এখানে এলসি ওয়ানে চলে আসে আমাদের বিজিএল এবং এখানে আসে বিজিএইচ, অর্থাৎ অড এবং ইভেন স্ক্যানিং হয়। তো এখানে রেজিস্ট্যান্সটা এখান থেকে ঘুরে এখানে এসে ইনপুট হয় এখানে। তো আমি এখান থেকে রেজিস্ট্যান্স ওপেন করে দিয়েছি, চারটা রেজিস্ট্যান্স থাকবে। আর এখানেও কিন্তু আপনার এখান থেকে এসে এখানে এসে এখান থেকে ঘুরে এখানে ইনপুট হবে। তো আমরা কি করছি, এখানে এলসি ওয়ান হচ্ছে এই মাথার পিনটা, এলসি ওয়ানের রেজিস্ট্যান্সগুলো খুলে এলসি ওয়ানে দিয়ে দিয়েছি বিজিএইচ ভোল্টেজ, বিজিএইচ ভোল্টেজ, এখানে আমার বিজিএইচ ভোল্টেজটা, এবং বিজিএইচ ভোল্টেজটা। পরবর্তীতে এলসি টু যেটা পাশের প্রিন্ট এলসি টু, এই যে এলসি টু আমাদের এলসি টু যেটা, এটা এলসি টু, এখানে এই এলসি টু আমরা দিয়ে দিয়েছি। দেখুন এখানে এলসি টু কিন্তু আমি প্রথমে বারো ভোল্টের সাথে ডাইরেক্ট করেছিলাম, কিন্তু তাতেও আমার ঝাঁকুনি থাকে, অর্থাৎ ভোল্টেজটা বেশি হয়, যার কারণে আমি এখানে একটা ওয়ান কে রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি। দেখুন একটা ওয়ান কে রেজিস্ট্যান্স বারো ভোল্ট কয়েলের ইনপুটের সাথে আমি লাগিয়ে এখান থেকে এলসি টুতে কালেকশন করে দিয়েছি। তারপরে আমার কিন্তু ছবিটা একেবারে ফিক্সড হয়ে গেছে। তো আমি টিভিটা স্টার্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাওয়ার দিয়ে দিলাম, এবার আমি অন করি, হ্যাঁ স্ট্যান্ড বাই রিলিজ করলাম। তো দেখুন আমার কিন্তু কোনো রকম স্ক্যান নাই এবং ছবি একেবারে ফিক্সড। এর আগে এই টেলিভিশনটার ছবি ভার্টিক্যাল বার ছিল এবং ঝাঁকুনি ছিল অনেক, কোনোভাবেই ছবিটা স্থির হয়েছিল না। তো নিচে তিনটা দাগ আছে, ছোট ছোট দাগ দেখা যায় না, চেকুন। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য, এই ধরনের অনেক সমস্যা কিন্তু আমাদের সামনে আসে, কিন্তু ধৈর্য ধরে আপনারা সুন্দরভাবে এটা চেষ্টা করবেন। বিভিন্নভাবে গ্রাউন্ড করতে হয় অনেক সময়, তারপরে অনেক সময় three point three voltage, B G L, B G H, B D D, A B D D, এগুলো সমস্ত ভোল্টেজের সাথে আপনারা কানেক্ট করে দেখতে পারেন। তবে সবসময় মনে রাখবেন লেভেল শিফটার আইসির ওখান থেকে রিমুভ করে নিতে হবে, তা না হলে কিন্তু লেভেল শিফটার আইসিটা কেটে যাবে। এখানে এটা হচ্ছে আমাদের লেভেল শিফটার আইসি, এই ছোট এটা স্ক্যানিং আইসি। এখানে কিন্তু স্ক্যানিং যে ভোল্টেজটা বিজিএল, বিজিএইচ, যেটা অড এবং ইভেন ভোল্টেজ, অর্থাৎ কখনো পজিটিভ, যখন এই পাশে পজিটিভ থাকবে অপর সাইডে নেগেটিভ, আবার নেগে এই সাইডে যখন নেগেটিভ হবে এই সাইডে পজিটিভ হবে। তো এই স্ক্যানিং ভোল্টেজ সবসময় রিমুভ করে নেবেন, তা না হলে স্ক্যানিং ভোল্টেজে কিন্তু সমস্যা হতে পারে, লেভেল শিফটের আইসি কেটে যেতে পারে, ডিসি টু ডিসি আইসি সমস্যা হতে পারে। তো ধন্যবাদ, ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি নিত্য নতুন এভাবে আপনাদের ভিডিও দিতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।